তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন কারখানায় যাব সরাসরি। এখন তো আমরা শোরুমটা এখানে দেখালাম, কারখানায় সরাসরি চলে যাব। তো ভিউয়ার্স, কারখানাটা দেখ,
ফিনিশিং করা হচ্ছে এগুলো সব, যেমন আমাদের মেশিন মেশিন
এই যে মেশিন, এখানে সবকিছু মেশিনের এখানে অপশনগুলো আছে,
তারপর আমাদের বয়লার আছে, আয়রন মেশিন রয়েছে।
সবকিছু ইয়া খুচরা
আমরা বেসিক্যালি পাইকারিও করি, খুচরো বিক্রি করি। আমাদের সবগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
ব্র্যান্ডটা নিয়ে ডিসকাস করা হবে।
ফার্স্টে আমি শুরু করবো আমেরিকান ঈগল থেকে।
আমেরিকান ঈগল।
হ্যাঁ,
আর ফেব্রিক্সটা কিসের?
ফেব্রিক্সের ভিতরে নিট denim আছে, কটন denim আছে। এখানে আমাদের সাইজ আছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ। আসসালামু আলাইকুম, আমি হায়দার মাহমুদ, গ্রিন ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আমরা মূলত এক্সপোর্টের প্যান্ট বাই অ্যান্ড সেল করি। আমাদের নিজস্ব গার্মেন্টস আছে। আমাদের সবগুলো হলো hundred percent export quality.
Okay, কি কি ব্র্যান্ড আছে আপনাদের এখানে?
আমাদের এখানে অনেক ধরনের ব্র্যান্ড আছে। ডেনিমের ক্ষেত্রে লিভাইস, আমেরিকান ঈগল, স্মোক, বিভিন্ন রকমের বায়ারের বিভিন্ন রকমের ইয়ে আছে, পিটার ইংল্যান্ড, এটা বিভিন্ন ধরনের ইসের।
ওকে, বিভিন্ন প্রায় চার পাঁচটার মতো ব্র্যান্ডের নাকি আরো বেশি হবে।
হ্যাঁ, চার পাঁচ আরো বেশিও আছে। জি জি জি।
তো ঠিক আছে, আজকে কোন ব্র্যান্ডটা নিয়ে ডিসকাস করা হবে?
ফার্স্টে আমি শুরু করবো আমেরিকান ঈগল থেকে।
আমেরিকান ঈগল।
হ্যাঁ
ওকে, এটা তো এক্সপোর্ট কোয়ালিটি নাকি?
জি, Hundred percent export quality.
ওকে, হুম হুম
এটার আপনি ফিনিশিং, বাটন, তারপর সব অরিজিনাল, চেইন সব অরিজিনাল।
ওকে, ব্র্যান্ডিং করা আছে বাটনে নাকি?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডিং করা।
ওকে
ওয়াইকেকের জিপার, ওয়াইকেকের জিপার।
ওকে, জিপারটা কি ওয়াইকে কে?
জি,
ওকে, আর ফেব্রিক্সটা কিসের?
ফেব্রিক্সের ভিতরে নিট denim আছে, কটন denim আছে, দুটি স্টিচ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে।
জি
এগুলো কি ওয়াশ ওয়াশ করা নাকি?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের মাল এটা।
ওয়াশ করা, কালার গ্যারান্টি আছে?
জি জি, current current guarantee, hundred percent current guarantee.
Okay, তো ঠিক আছে, কি কি আছে আপনাদের এখানে দেখি কালারগুলো।
আমাদের বিভিন্ন ধরনের কালার আছে, ডার্ক denim, অ্যাশ কালার, তারপর লাইট কালার, টোটালি সব ধরনের কালারই অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল নাকি?
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটা একটা করে খুলে দেখাই আসলে কিরকম। আর সাইজগুলো কিসের এগুলো? এগুলোর
এখানে আমাদের সাইজ আছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
তিরিশ, জি, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সব।
ওকে, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ পর্যন্ত পাওয়া যাবে।
জি,
তো আপনাদের এই সার্ভিসগুলো মানে কুরিয়ার সার্ভিসে তো ফ্যাসিলিটি আছে ঢাকার ভিতরে, আমার ঢাকার বাইরে?
এবং জি, আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ার ফ্যাসিলিটিসের সুবিধা রয়েছে।
ওকে, তো আপনাদের মূল বিজনেসটা কি পাইকারি না ইয়া খুচরা?
আমরা বেসিক্যালি পাইকারিও করি, খুচরো বিক্রি করি। বিশেষ করে আমাদের মেইন হলো পাইকারি, আমরা খুচরো বিক্রি করি, দুটো মিলেই আমাদের ভালোই চলতেছে।
আচ্ছা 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 ওকে, আপনার তো নিজস্ব ফ্যাক্টরি নাকি?
জি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
এখানেও তো কারখানাই না ফ্যাক্টরির এখানে আছে?
জি জি, এটাও আমাদের কারখানা, আর এটার সাথে শোরুম ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, তাই হিউজ কালেকশন কিন্তু এখানে কালেকশন দেখা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখে নিতে পারেন। তো আমরা স্টেপ বাই স্টেপ একটা করে দেখাই, একটা দেখান এক সেট থেকে।
হুম, ফার্স্ট আমি আমেরিকান ইগলের এই কালারটা থেকে শুরু করলাম।
ওকে, কি কালার বলা হয় এটার?
এটা হলো ডার্ক ওয়াশের।
Dark wash.
জি দেখুন, এটা বাটন দেখেন, বাটনে লেখা আছে আমেরিকান ঈগল, পুরো খোদাই করে, ওয়াই কেকের জিপার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে এইগুলো সব হ্যান্ডটেক, সব অরিজিনাল আমাদের। আপনি আমাদের সেলাইটা দেখেন, সরি এই কাটটা একটু নিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, ওকে, সেলাইটা আমরা দেখি।
সেলাইটা আবার দেখি, Hundred percent good finishing.
Okay, এই যে এখানে দুইটা, এটা কিসের?
আচ্ছা, বারো টাকা সেফটি হিসেবে এগুলো দেওয়া রয়েছে।
ওকে, তো ঠিক আছে, এটা সম্পূর্ণ
Hundred percent slim fit, comfortable এবং পরে শান্তি পাবে।
স্টিচ টাইপের নাকি?
স্টিচ, জি জি,
স্টিচের। ওকে, ন্যারো নাকি? এটা সম্পূর্ণ ন্যারোর ভিতরে, সেমি ন্যারো নাকি?
সেম, হ্যাঁ হ্যাঁ, সেমিনারও, জি, স্লিম ফিট, হ্যাঁ।
আচ্ছা, এখানেই রাখেন।
হুম,
ওকে, তারপর কালারটা আমরা দেখি, একটা একটা করে কালার এটার উপরে রাখেন। হ্যাঁ, এটার উপরে রাখেন। ওকে, ঠিক আছে, এটাও কিন্তু একটা অসাধারণ কালার। কি কালার বলা হয় এটা?
এটা light light denim.
Light denim.
জি
আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইসও বলবো ভিউয়ার্স, আর পাইকারি প্রাইসটা কি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবে, আর খুচরা প্রাইসটা আমরা বলবো নাকি?
জি, পাইকারি ইমো হোয়াটসঅ্যাপে, ওকে,
তো ঠিক আছে, প্রাইসটা ভিউয়ার্স আপনারা ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন, খুচরা এবং পাইকারি সকল ইনফরমেশন ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন প্রাইসটা।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানতে পারেন। জি,
তো ঠিক আছে, এটা হলো কি কালার বলা হলো?
এটা লাইট ওয়াশ, জি,
Light wash. ওকে, তারপর আমরা দেখি কি কালার আছে।
তারপর ডার্ক ওয়াশ,
ওকে, ডার্ক ওয়াশ, কালারটা কি?
না ডার্ক denim, জি
ডার্ক denim. আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন সাইজের আছে, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। জি হ্যাঁ, এটার রেশিও রয়েছে তিরিশের দুই, বত্রিশের তিন, চৌত্রিশের চার, ছত্রিশের তিন, আটত্রিশের এক, চল্লিশের এক।
ওকে, রেশো জিনিসটা কি অনেক কাস্টমার বোঝে না।
রেশিও হলো এক, এটা বেসিক্যালি রেশিওটা হচ্ছে গিয়ে আমাদের যারা পাইকারি নিবে তাদের জন্য একটা নির্দিষ্ট কোয়ান্টিটি নিতে হবে এবং সেই অনুযায়ী তাদেরকে একটা সর্বনিম্ন সাত পিসের আপনার বান্ডেল নিতে পারবেন।
ওকে, এটা কি খুচরা না পাইকারি?
এটা পাইকারি
পাইকারি মানে সাত পিসের একটা বান্ডিল নাকি?
সর্বনিম্ন সাত পার্সেন্ট, সাত পিসের একটা একটা ই নিতে হবে।
সর্বনিম্ন সাত পিস থেকে আর কি কাউন্ট করা হবে খুচরা ইয়া পাইকারি প্রাইসটা।
জি জি জি, সিঙ্গেল নিতে পারবেন।
আর খুচরা তো সিঙ্গেল নিতেই পারবে, সমস্যা নেই, ওটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে।
জি,
ওকে, তো ঠিক আছে, এরপর নেক্সট আমরা দেখি।
তারপর আমরা দেখে পারি ash colour, black and অ্যাশের একটা combination,
okay, black
NEET denim এটা।
নিট denim নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ ভিউয়ার্স, আপনারা যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক বান্ডেলে কিন্তু সাত সাতটা করে কালার হয় নাকি? মানে সাত পিসের বান্ডেল কি সাত ধরনের কালার না সেম কালার?
সাত পিসের বান্ডেল হয়। না না, এক কালারের সাত সাতটা পিস এবং বিভিন্ন ভিন্ন সাইজের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, নেক্সট আমরা কালারটা দেখি।
রেশিও অনুযায়ী সাত পিস সেভেন পিস পাবে।
ওকে, নেক্সট আমরা দেখি কোনটা, লাইট ওয়াশ।
এটা লাইট ওয়াশ আমরা একটা দেখি।
ওকে, আমরা প্রত্যেকটা একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি নাকি?
জি
ওকে
প্রত্যেকটা এক একটা শেড, মিডিয়াম ইয়া,
ওকে, মানে এখানে ডিসপ্লেতে যা দেখানো হচ্ছে এই তো কালার নাকি,
হ্যাঁ এই কালার
জি, এটা
এর বাইরে তো আর না? আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি। নেক্সট কি কালার?
একটা ডার্ক কালার আমরা দেখি।
ডার্ক কালার না?
জি, Medium dark.
medium dark.
Medium dark. Okay, medium dark colour.
এই তুমি লিভেজের মালগুলো রেডি করো।
ওকে, তো কালার তো গ্যারান্টি নাকি?
জি, colour hundred percent colour guarantee রয়েছে আমাদের।
Colour guarantee. ওকে, নেক্সট আমরা দেখি। নেক্সট আমরা আর কি আছে তোর বিভিন্ন ডিজাইনের। এটা হলো আবার ডিজাইনটা অসাধারণ কিন্তু। এটা কি কালার বলা হয়?
এটা medium light wash,
Medium light wash. Okay, next আমরা দেখি এরপর কি কালারটা,
আর একটা ডার্ক দেখতে পারতেছি আমরা।
আর একটা ডার্ক নাকি?
জি
আচ্ছা আচ্ছা, ওকে। কাপড়ের ভিতরে কিছু পার্থক্য আছে, একটা কোনোটা পাতলা, কোনোটা একটু ভারী।
জি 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 জি।
ইয়ে আছে, যে যেরকম পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
পলি পলি পলিগুলো রেডি করো।
এরপর আমরা কোনটা দেখব?
তারপরে লিভাইস,
এরপর আমরা লাস্ট যে প্রোডাক্ট রয়েছে সেটা আমরা দেখে ফেলি।
ওকে, লাস্ট প্রোডাক্ট। এটা কি colour?
Light, medium light.
Medium light.
জি
ওকে, ব্লুর ভিতরে নাকি?
জি,
মানে কয়েকটা শেড একটা ইয়ে করা,
ওকে,
আমাদের আমেরিকান এগুলোর অনেকগুলো শেড রয়েছে এবং এর মধ্যে তাই এটা একটি আর দশটা।
আট দশটা শেড আছে।
আর দশটা শেডের মতো আছে নাকি?
জি জি জি
ওকে, তাই এই তো নাকি আজকের কালারগুলো দেখানো কমপ্লিট, আমেরিকান ঈগল।
জি, আমেরিকান ইগলের জন্য এগুলো হলো। আমরা এখন লিভাইস দেখবো।
তো এরপরে আমাদের নেক্সট একটা ভিডিওতে থাকবে লিভাইস ব্র্যান্ডের, ওইটা আমরা নেক্সট ভিডিওতে পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কি পেমেন্ট করতে পারবে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশের যাবে।
এটা কি বলে
ক্যাশে নেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে যাবে এবং
কন্ডিশন
ওকে, হাতে তারপর পেমেন্ট করতে পারবে।
হাতে দেখে শুনে বুঝে তারপর তারা বিল পেমেন্ট করবে। জি,
আর পাইকারি বিজনেস কেউ করতে চাইলে ওটা তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
তারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবে। জি, আর আমরা যদি কেউ চায় অনেক বড় কোয়ান্টিটি চায় তাহলে আমরা সেই সেভাবে ব্যবস্থা করে দিতে পারবো।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।